আইপিএলের নিলামে ৭ বাংলাদেশি ক্রিকেটার, নেই সাকিব। আইপিএলে এবার মিনি নিলামের জন্য নিবন্ধিত হয়েছিলেন ১৩৯০ জন ক্রিকেটার। এর মধ্যে থেকে ৩৫০ জন খেলোয়াড়কে বাছাই করে নিলামের চূড়ান্ত করেছেন আইপিএল কর্তৃপক্ষ। আইপিএলের ওয়েবসাইটে আজ এই তালিকা প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের ৭ ক্রিকেটার নিলামের জন্য চূড়ান্ত হয়েছেন মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিম হাসান, রাকিবুল হাসান ও শরীফুল ইসলাম। প্রাথমিক তালিকায় থাকলেও নিলামের চূড়ান্ত তালিকায় জায়গা হয়নি সাকিব আল হাসানের। আবুধাবিতে ১৬ ডিসেম্বর এ নিলাম অনুষ্ঠিত হবে। ২ ডিসেম্বর সংবাদ মাধ্যমগুলো জানায়, নিলামের জন্য নিবন্ধিত ক্রিকেটারদের মধ্যে ৪৫ খেলোয়াড়ের ভিত্তিমূল্য সর্বোচ্চ ২ কোটি রুপি। নিলাম তালিকা চূড়ান্ত হওয়ার পর ESPN Cricinfo জানিয়েছে, সর্বোচ্চ ভিত্তিমূল্যের খেলোয়াড় তালিকা ৪০ জনে নেমে এসেছে এবং তাদের মধ্যে আছেন বাংলাদেশের pacer Mustafizur Rahman, leg spinning allrounder Rishad, pacer Taskin, Tanzim, Nahid ও শরীফুলের ভিত্তিমূল্য ৭৫ লাখ রুপি। স্পিনার রাকিবুলের ভিত্তিমূল্য ৩০ লাখ রুপি। বাংলাদেশের ৭ ক্রিকেটারের মধ্যে রাকিবুলের নামটি চমকে দেওয়ার মতো। ২০২০ অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ জয়ী এই বাঁহাতি স্পিনার ইমার্জিং দল, হাই পারফরমেন্স স্কোয়াড ও বাংলাদেশে এ দলে নিয়মিত খেলেন। জাতীয় দলে এখনও ডাক পাননি। ২০২৩ সালে এশিয়ান গেমসে খেললেও সেটি জাতীয় দল ছিল না। ৬৯টি টি-20তে ৬৯টি উইকেট নিয়েছেন রাকিবুল। সেরা বোলিং ৭ রানে ৩ উইকেট, ইকোনমি রেট ৬.৯০।